ওমায়ুদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত এবং আয়াতে যেসব দৃষ্টান্ত উপমা পেশ করছেন এগুলো দিয়ে যারা সত্য ত্যাগী তাদেরকেই পথভ্রষ্ট করেন। তাহলে আল্লাহ জবরদস্তি ভালো মানুষকে পথভ্রষ্ট করেন না, যে পথভ্রষ্ট হতে যায় তখন সেদিকে তাকে চালিয়ে দেন। যেমন সূরা নিসার আয়াত নম্বর একশো পনেরোতে আল্লাহ বলছেন যে নুয়াল্লিহ মা তাওয়াল্লাহ, মানুষ যেদিকে চলতে চায় সেদিকে আল্লাহ চালিয়ে দেন। অমাইয়ুশাকিকি রাসূলা মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত স্পষ্ট হয়ে গেল, রাস্তা আপনার জানা আছে ক্লিয়ার, হ্যাঁ, কোরআন সুন্নাহর রাস্তা, তৌহিদ সুন্নাহর রাস্তা, রাস্তা জানার পরে কি করে ইউশাকিকি রসুল, রসুলের রাস্তা বাদ দিয়ে এইদিকে ওইদিকে সংশয়ের শিকার হয়ে, শুবহাতের শিকার হয়ে ওইদিকে ওইদিকে চলে গেলেন, বা শাহওয়াত কুপ্রবৃত্তির শিকার হয়ে শয়তানকে সুযোগ দিলেন, এইদিকে ওইদিকে চলে গেলেন। অমাইয়ুশাকিকি রাসূল মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের রাস্তা ছাড়া অন্য রাস্তার অনুসারী হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুমিন দলটিকে ছেড়ে গেছিলেন, সবচেয়ে শ্রেষ্ঠ দল সাহাবায়ে কেরাম, তাদের আদর্শ বাদ দিয়ে খেয়াল খুশি ইসলাম বোঝা শুরু করলেন, খেয়াল খুশি আপনি ইসলামের ব্যাখ্যা করা শুরু করলেন, স্বাধীন চিন্তা চেতনা নিয়ে আপনি কোরআন বুঝবেন, হ্যাঁ, জেনারেল লাইনে পড়াশোনা করে সব তফসির করতে বসে যাচ্ছেন, হ্যাঁ, যে সবার এই তফসিরটা তোমাকে এই সূরা তফসির করতে, তোমাকে এই সূরা তফসির করতে, তোমাকে এই সূরা তফসির করতে হবে। এই যে তরিকা, ইসলাম পড়ার দরকার নেই, এমনিতেই তফসির করতে পারে। কথা বুঝেছেন? এইরকম যারা করে তাদের অবস্থাটা এরকম হয়। হ্যাঁ, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, সাহাবায়ে কেরাম সালাফে সালিহিনের মানহাজ ছাড়া অন্য মানহাজ দিয়ে যারা চলতে শুরু করলো, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ বলছেন যে যেদিকে চলবে সেদিকে চালিয়ে দেব। এই কথাটির এখানে মিল আছে। ফাসেকদেরকে আল্লাহ পথভ্রষ্ট একমাত্র করেন, তাহলে যারা ফাসেক হবে না তাদেরকে পথভ্রষ্ট আল্লাহ জবরদস্তি করেন না। তো আল্লাহর পথভ্রষ্ট করাটা কেমন? আল্লাহর দোষ না, আপনাকে এখানে এনে ইন্না হাদাইনাহুস সাবিল, আল্লাহ রাস্তা দেখিয়ে দিলেন, আর এইদিকে ওইদিকে শয়তানের মেলা রাস্তা আছে, আপনি বলছেন এইটা আমাকে ভালো লাগছে, এটা আমি চয়েস করছি, এই অপশনটা আমাকে ভালো লাগছে, এটা কষ্টকর, কারণ জান্নাতের রাস্তাকে কষ্টদায়ক বস্তু দিয়ে ঢেকে রাখা হয়েছে। হাদিস আছে হুফাতিল জান্নাত বিল মাকারে, জান্নাতের রাস্তা কষ্টদায়ক বস্তু কাঁটা দিয়ে ঢাকা আছে। ওয়া হুফাতিন নার বিশাহওয়াত, আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে কি দিয়ে? হ্যাঁ, মনোরঞ্জনকারী বস্তু দিয়ে, আমোদ ফুর্তি, মজা লাগে, ফজরের সময় ঘুমাইতে মজা লাগে, সুদ খেতে মজা লাগে, বোঝা গেছে? হ্যাঁ, ঘুষ খেতে মজা লাগে, রাতারাতি বড় লোক হইতে মজা লাগে, এত দায়িত্ব পালন করা, আর তারপরে হালাল দিয়ে কত কি করব, আর কি করেই ছেলে মেয়ে মানুষ করব, পারছি না। জি হ্যাঁ, মনোরঞ্জনকারী বস্তু দিয়ে যত আমোদ ফুর্তি দুনিয়ায় করবেন, শয়তান খুশি হবে, আপনি আল্লাহর রাস্তা থেকে দূরে হয়ে যাবেন। এখানে এসে যখন আপনি চয়েস করে নিলেন অন্যদিকে রাস্তা সিরাতে মুস্তাকিম ছাড়া, আল্লাহ বলছেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিকে ফিরবে ওইদিকে ফিরিয়ে দিব।
আর যখন যেদিকে ফিরবে ওইদিকে ফিরিয়ে দিলাম, কারণ আল্লাহ সৃষ্টি করা, তুমি ওইদিকে ফিরতে চাইলে যাও, বাধা দেবো না। নুসলিহে জাহান্নাম, ওইদিকে কিন্তু জান্নাত নেই, জাহান্নাম আছে, জাহান্নামে ঢুকাই দেবো। আল্লাহ ফাসেকদেরকে আল্লাহ পথভ্রষ্ট করেন, এর ব্যাখ্যা বোঝানোর জন্য এই আয়াতগুলি পেশ করলাম। আল্লাযীনা, ফাসেক কারা? এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ যে বলছেন যে ফাসেকরা হেদায়েত পায় না, ফাসেক কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহ মিন বাদি মিসাকিহি, যারা আল্লাহর সাথে কৃত চুক্তিকে ভঙ্গ করে, মিন বাদি মিসাকিহি, তা হ্যাঁ অকাট্য করার পরে, সেই চুক্তি করার পরে, আল্লাহর সাথে চুক্তি হয়েছে, চুক্তির পরে সে চুক্তি ভঙ্গ করে। এই চুক্তি কোন চুক্তি? ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই চুক্তি সম্পর্কে যা বলেছেন সেই কথাটি বর্ণনা করি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন কিসের জন্য? হ্যাঁ, তার ইবাদতের জন্য। এই চুক্তি, চুক্তিকে আহাদ বলা হয়। ওয়াল আহাদ আল্লাযী ওয়াসাফা হাউলাইল ফাসিকিনা বিনাকদিহি, যেই চুক্তির কথা আহাদ, ওয়াদা, প্রতিশ্রুতির কথা আল্লাহ বলছেন যে এই প্রতিশ্রুতি যারা ভঙ্গ করবে তাদেরকে আল্লাহ ফাসিকিন বলেছেন। সেটা হচ্ছে হুয়া ওয়াসিয়াতুল্লাহ ইলা খালকিহি, আল্লাহর যে ওসিয়ত বা উপদেশ রয়েছে সৃষ্টি জগতের জন্য, মানুষ এবং জিনের জন্য। ওয়া আমারাহু ইয়াহুম, এবং মানব জাতিকে যে আল্লাহ নির্দেশ দান করেছেন, বেমা আমারাহুম বিহি মিন তাআতিহি, যে আল্লাহর আনুগত্য করবে তোমরা, ওয়া নাহিহি, এবং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে না, নাফরমানি করবে না, এবং যেগুলি নিষেধ করেছি সেগুলিতে তোমরা বিরত থাকবে। ফি কুতুবিহি আলা লিসানে রসুলিহি, আল্লাহর আসমানি কিতাবগুলিতে রসুলগণের মাধ্যমে। ওয়া নাকদিহিম যালিকা, আর এগুলিকে ভঙ্গ করা, এই চুক্তি চুক্তি হয়ে গেল, তাহলে এটা ওসিয়ত আল্লাহর। আর চুক্তি ভঙ্গ করা হচ্ছে হুয়া তারকুহুমুল আমালা বিহি, আল্লাহর নাজিলকৃত বিধান মোতাবেক আমল না করা, সে অনুযায়ী জীবনযাপন না করা, সেটা হচ্ছে তাহলে আল্লাহর দিনকে পালন না করে হচ্ছে চুক্তি ভঙ্গ করা। পুরোপুরি দিন পালন করে না তাহলে বড় ফাসেক, আর আংশিক দিন পালন করে না তাহলে হচ্ছে হ্যাঁ ফাসেক আসগার, ছোট ফাসেক। কেউ কেউ বলেছেন যে এই চুক্তি হচ্ছে তাওরাত ইনজিল আগের কিতাবগুলিতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণী রয়েছে, এবং সমস্ত নবীরা নিজ নিজ উম্মতকে বলেছেন দেখো শেষ নবী একজন আসবেন, যখন শেষ নবী চলে আসবেন তখন তাকে কিন্তু সবাইকে মানতে হবে তোমাদের, তোমরা তোমাদের ছেলে মেয়ে আগামী প্রজন্মকে সবাইকে ওসিয়ত করে রাখিও যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন তাকে মেনে নিও, জি তাকে মেনে নিও। এই কথাগুলি তাওরাত ইনজিলে আছে। এই তাওরাত ইনজিল আর আসমানি কিতাবগুলি থেকে বেদেও গেছে, হ্যাঁ বেঁধে গেছে মোহাম্মদের নাম নারাশানশাহ, নারাশানশাহ মানে মোহাম্মদ, নারাশানশাহ মানে আহমদ। কিন্তু হিন্দু ব্রাহ্মণরা হয় সেখানে অপব্যাখ্যা করে দেন না, এটা মোহাম্মদের ওপরে ফিট হয় না, এটা কল্কি অবতার যেটা সেটা অন্য কেউ।
এইভাবে অস্বীকার। আর না হলে যদি বুঝাও নেই, তারপরে দেখে যে আমাদের তো এই গদি চলে যাবে, ধর্মীয় গদি যেটা রয়েছে, হ্যাঁ, অথবা আমি কোণঠাসা হয়ে যাব, আমি তো বাঁচতে পারবো না। যেমন অনেক এইরকম প্রভাবশালী লোকেরা দুনিয়ার লোভে তারা দিনকে সত্য বোঝার পরে মানতে পারেনি। যেমন হ্যাঁ, রোমান রাজা কাইসার, সে মানেনি, ও তোমাদের পরীক্ষা করেছিলাম, যখন হইচই দেখলো তখন বলে না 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 তোমাদের পরীক্ষা করেছিলাম, আসলে মোহাম্মদের প্রশংসা করিনি। তার আগে কি বলেছিল চিঠি পাওয়ার পরে, আমি যদি নবীর কাছে থাকতাম তাহলে তার দুটো পা আমি ধুয়ে দিতাম এবং তার হাতে হাত দিয়ে আমি তার প্রতি বিশ্বাস স্থাপন করতাম। মানুষ যখন হইচই দরবারে শুরু করে দিল, দেখতাম আমার তো জানও বাঁচবে না, মেরে দিবে। হ্যাঁ, জান বাঁচাইতে হবে, মান বাঁচাইতে হবে, রাজত্ব বাঁচাইতে হবে। এক নম্বরে হয়ে গেল রাজত্ব। তখন আল্লাহ রাব্বুল এই রাজত্ব কয়েক বছর তো রাখলেন, উমার রাদিয়াল্লাহু তাআলা জামানায় তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মুসলিমদেরকে দিয়ে দিলেন।